বোর্ডে লেখা সংখ্যাটা 137, এটা মৌলিক হবে কি না কিভাবে বুঝতে পারবে? নিশ্চয়ই ভাগ করে দেখতে হবে, 2, 3, 4, 5 এই সংখ্যাগুলো দিয়ে। এভাবে যদি করতে যায় তাহলে কত সময় লাগবে? প্রচুর সময় লেগে যাবে। কিন্তু পরীক্ষায় তো সময় নির্ধারিত এবং সেই নির্ধারিত সময়ের মধ্যে 137 মৌলিক হবে কিনা সেটা বলতে হবে। তো কি উপায় আছে? চলো আজকে সেই ট্রিক্সটা দেখব যে কিভাবে বোঝা যাবে যে একটা সংখ্যা মৌলিক হবে কিনা, কত তাড়াতাড়ি বোঝা যাবে। চলো শুরু করা যাক। সেই ট্রিক্সটা শেখার জন্য ফার্স্ট স্টেপ যেটা তোমাকে নিতে হবে সেটা হলো যে 137-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কি আছে সেটা দেখতে হবে। কিন্তু এখানে আরেকটা শর্ত আছে যে সংখ্যাটা অবশ্যই 137-এর থেকে বড় হতে হবে। তো 137-এর কাছাকাছি এবং 137-এর থেকে বড় পূর্ণবর্গ সংখ্যা যদি নিই তাহলে সেটা হবে 144। 144। এবার 144 কার বর্গ? 12 এর বর্গ, ঠিক আছে, 12 এর বর্গ। এবার 1 থেকে 12 পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি আছে? 2, 3, 5, 7 ও 11, এই পাঁচটা মৌলিক সংখ্যা আছে, 2, 3, 5, 7 ও 11। শুধুমাত্র এই পাঁচটা সংখ্যা দিয়ে চেক করে দেখতে হবে ভাগ যাবে কিনা। তাহলে এটা 2 দিয়েও ভাগ যায় না, 3 দিয়েও ভাগ যায় না, 5 দিয়েও ভাগ যায় না, 7 দিয়েও ভাগ যায় না, 11 দিয়েও ভাগ যায় না। তো যেহেতু একটা সংখ্যা দিয়েও ভাগ যায় না, তাহলে 137টা মৌলিক সংখ্যা হবে, 137টা মৌলিক সংখ্যা হবে। এবার 2 দিয়ে ভাগ যাবে কিনা, 3 দিয়ে ভাগ যাবে কিনা, এটার জন্য কিন্তু বিভাজ্যতার রুলটা জানতে হবে, ডিভিজিবিলিটি টেস্ট। আমার যারা ফলোয়ার আছো তারা দেখেছো আমি এগুলো করিয়েছি, 2 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য। তো যারা এগুলো জানে তারা সংখ্যাটা দেখেই বলতে পারবে এগুলো দিয়ে ভাগ যাবে কিনা। সো সেটা খুব ইম্পর্ট্যান্ট। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।